আপনারা অনেকে হয়তো বিশ্বাস করেননি, আমি আপনাদের বুঝিয়েছিলাম। কি বুঝিয়েছিলাম? বুঝিয়েছিলাম এটাই যে একটা যদি মাছ দেখেন, মাথাটা হচ্ছে CAA আর লেজাটা হচ্ছে NRC আর মাছের পেটিটা হচ্ছে ইউনিফর্ম সিভিল কোড। অর্থাৎ আগামী দিন তপশিলি কেউ থাকবে না, আদিবাসী কেউ থাকবে না, স্বর্ণ ধর্ম কেউ থাকবে না, জনজাতি থাকবে না, ভূমিজ থাকবে না, রাজবংশী থাকবে না, মতুয়া থাকবে না, কামতাপুরী থাকবে না, সাদরি থাকবে না, সংখ্যালঘুরা থাকবে না। হিন্দুদের মধ্যে মনে রাখবেন, তপশিলীরাও হিন্দু, কিন্তু বিয়ের কালচার এক একজনের এক এক রকম। মৃত্যুর সময় কেউ 10 দিনে কাজ করে, কেউ 13 দিনে কাজ করে। আমি আদিবাসীদের বিয়ের সিস্টেম জানি, আমাদের বিয়ের সিস্টেম একটা, তাদের বিয়ের সিস্টেম একটা। তপশিলি ভাই বোনেরাও মতুয়াদের একটা সিস্টেম, রাজবংশীর একটা সিস্টেম, ভাওয়াইয়াদের একটা সিস্টেম, বাউরিদের একটা সিস্টেম, বাগদির একটা সিস্টেম, ভূমিজদের একটা সিস্টেম, কুর্মীদের একটা সিস্টেম। এক একটা জাতি, এক একটা জনজাতি, পাহাড়ের এক একটা সিস্টেম, এক একটা জনজাতির এক একটা সিস্টেম আছে, সংখ্যালঘুদের একটা সিস্টেম। কিচ্ছু থাকবে না। আপনি বলতে পারবেন না আপনার ধর্ম কি, আপনি বলতে পারবেন না আপনি কি খাবেন, আপনি বলতে পারবেন না আপনি কি পড়বেন, আপনি কথাই বলতে পারবেন না। আগামী আদৌ আর নির্বাচন হবে কি? মোদী সরকার থাকলে আগামী দিন ভারতবর্ষে আর কোনো নির্বাচন হবে না, ফেডারেল স্ট্রাকচার থাকবে না, কনস্টিটিউশন বলে কিছু থাকবে না। One man one party, one nation one election, one nation one food, one nation one good goody good, এই হয়ে যাবে আগামী দিনের অবস্থা। NRC করে তাড়িয়ে দেবে, ডিটেনশন ক্যাম্পে রেখে দেবে। আসামে দেখেননি? আমি কালকে আসামে যাব, আমাদের 4টে সিটে লড়ছি আমরা। 19 লক্ষ হিন্দুর নাম বাদ দিয়েছিল, হিন্দু বাঙালির নাম। আমরা তখন লড়াই করেছিলাম। আমি পরিষ্কার বলি, আমরা থাকতে NRC করতে দেব না, CAA করতে দেব না, ইউনিফর্ম সিভিল কোড করতে দেব না।
শুনুন, বাংলায় কোনো জোট নেই। তৃণমূল কংগ্রেসই হচ্ছে ইন্ডিয়ান অ্যালায়েন্সের সাথে আছে দিল্লিতে, কিন্তু বাংলায় আমরা একা লড়ছি বিজেপির বিরুদ্ধে। কারণ সিপিএম এখানে বিজেপি করে, কংগ্রেস এখানে বিজেপি করে, তৃণমূলের ভোট কাটবার জন্য বিজেপি দালালি করে।